তো হ্যালো গাইস, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। প্লে ফর idea র নতুন ভিডিওতে আরও একবার আপনাকে স্বাগত। তো গাইস, আগামীকাল একটি high voltage match, RCB versus CSK, Chennai Super Kings. একদিকে রয়েছে MS ধোনি আর একদিকে viratkohli। IPL এ প্রথম ম্যাচের মুখোমুখি rcb এবং csk। এম চিদম্বরম স্টেডিয়ামে দুই দলের মোকাবিলা। ডেভন কনওয়ে না থাকায় সিএসকের ওপেনিং জুটি ঠিক করতে হবে। আবার ফাফ ডুপ্লেসির নেতৃত্বে rcb নিজেদের স্পিন কম্বিনেশন নিয়ে ভাবনা চিন্তা করছে। দুই দলের ব্যাটিং লাইন আপ বিধ্বংসী, যে কোনো বোলিং আক্রমণকে ধ্বংস করে দিতে পারে। সিএসকের ব্যাটিংয়ের মূল শক্তি ঋতুরাজ গাইকোয়াড়, মঈন আলী, শিবম দুবে এবং পুনর্জীবন পাওয়া আজিঙ্ক্য রাহানে। rcb ব্যাটিং আবার অনেকটাই viratkohli, গ্লেন ম্যাক্সওয়েল এবং ফাফ ডুপ্লেসির ওপর নির্ভর করছে। তবে নিলাম থেকে রজত পাটিদার এবং ক্যামেরন গ্রিনের মতো তারকা অভিযুক্ত rcb টপ অর্ডারকে আরও মজবুত করেছে। যেভাবে দল সাজাতে পারে দুই দল, csk মিস করবে পাথিরানাকে। হ্যামস্ট্রিংয়ে চোট থাকায় পাথিরানা শুরুর দিকে বেশ কয়েকটি ম্যাচ খেলতে পারবে না। পরিবর্তে হিসাবে স্কোয়াডে রেখেছেন মুস্তাফিজুর রহমান। IPL অভিষেক ঘটছে রচিন রবীন্দ্রর। নিউজিল্যান্ডের টপ অর্ডার ব্যাটার ভারতে অনুষ্ঠিত গত বিশ্বকাপ দারুণভাবে মাতিয়ে দিয়েছিলেন। ডেভন কনওয়ে অনুপস্থিত থাকাতে রচিন রবীন্দ্র সিএসকের পারফেক্ট পরিবর্তন হতে পারে। পেস বোলিংয়ের বিপক্ষে স্বাচ্ছন্দ্য নন, তবে স্পিনের সামনে আগ্রাসী হতে পারে। এবার দেখা যাক দুই দলের সম্ভাব্য একাদশ। আসুন প্রথমে জেনে নিই মহেন্দ্র সিং ধোনির দল। প্রথমে রয়েছে ঋতুরাজ গায়কোয়াড়, রাচিন রবীন্দ্র, মঈন আলী, শিবম দুবে, আজিঙ্ক্য রাহানে, রবীন্দ্র জাদেজা, MS ধোনি, শার্দুল ঠাকুর, দীপক চাহার, তুষার দেশপান্ডে, মুস্তাফিজুর রহমান এবং মহেশ তিকসানা। পরবর্তী প্লেয়ার ইম্প্যাক্ট আজিঙ্ক্য রাহানে হতে পারে। এবার দেখে নিই viratkohliর দলের সম্ভাব্য একাদশ, যেমন Faf du Plessis, viratkohli, Cameron Green, Rajat Patidar, Glenn Maxwell, Mahipal Lomror, Dinesh Karthik, Suyash Prabhudessai, Lockie Ferguson, Mohammad Siraj এবং করণ শর্মা। ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে আকাশদীপ আসতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন।